তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তলার মধ্যে আমি অনেক ভালো আছি। তো গাইস আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকের ভিডিও টপিকটা কি হতে যাচ্ছে গাইস। হ্যাঁ, তার জন্য আমাদের একটা ফ্রেন্ড লাগবে, দাঁড়াও ভাই। আর আমাদের যে টিম ফ্রেন্ড লিস্টে যেসব ফ্রেন্ড, মানে আমার যে বন্ধু বান্ধব আছে ভাই, একটা রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে ভাই আমার ফ্রেন্ড লিস্ট ধরে ফেলে। দাঁড়াও ভাই, তোমাদের একদম লাইভ প্রুফ দেখাচ্ছি। চান্দু এখান থেকে একটা রিকোয়েস্ট দেবে একদম সাথে সাথে চলে আসবে। কিন্তু কিরে রিজেক্ট, আচ্ছা মানে রিকোয়েস্ট আর একবার দিয়ে কি দিলে সমস্যা কি? দাঁড়াও ভাই, কিরে টাইম পাঁচ সেকেন্ড লাগবে, দাঁড়াও ভাই এটা ইয়ে হয়নি। আচ্ছা ও মনে হয় একটু বিজি ছিল। এইবার রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে চলে আসবে ভাই, একদম সাথে সাথে, বলছিলাম না ভাই একদম সাথে সাথে চলে আসবে। আচ্ছা গাইস আমাদের ফ্রেন্ড তো চলে আসছে। সো আজকের ভিডিও টপিকটা তোমরা বুঝে গেছো মোটামুটি টাইটেল এবং থাম্বনেল দেখে। গাইস হ্যাঁ, আমরা ভাই লোন ওপের ভিতরে আমাদের যে মানে বালতি একটা ফাঁকা জায়গা আছে না, ওইটার ভিতরে মানে নতুন যে ই করছে ওইটার ভিতরে যাওয়া যায় না। আচ্ছা আমরা এখানে লোন অফ ম্যাচটা স্টার্ট করে দিয়ে তোমাদের আমি ম্যাচের ভিতরে যে সব কিছু বোঝাচ্ছি। তো গাইস এখানে ভাই সাব আমাদের তো সেই রাউন্ডটা, আচ্ছা এই রাউন্ডটা কি ভাই আমার ফ্রেন্ড বলতেছে যে সিরিয়াস ফাইট করবে। আচ্ছা দাঁড়াও ভাই, এর এর আগে মাইরে নি ভাই, চান্দুর বেশি পার্ট হয়ে গেছে তাই না? আচ্ছা মানে আমাদের এই এই মানে লোন অফের ভিতরে কিন্তু আরও বালতি দুইটা ম্যাপ দিছে আর কি, দুইটা রাউন্ড। ওই দুইটা রাউন্ডে কিন্তু ই ছিল আর কি, অন্যরকম একটা ভিউ ছিল, মানে প্লেন গাড়ি, এইটা তো তোমাদের দেখাইছি। আরেকটা তোমার একটা মানে বালতি একটা ব্রিজ, মানে ই ফাঁকা একটা জায়গা মতো, ওর ভিতরে যাওয়া যায় কিনা সেটা আজকে তোমাদেরকে মানে আজকের ভিডিওতে দেখতে যাচ্ছ। সো গাইস ভিডিওটা একটু স্কিপ করো না। গাইস আমার চা মানে আমার বন্ধুরা কিন্তু এখানে ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়ে দিছি। দেখা যাক ভাই বন্ধুরে, চান্দু তুমি এত লাফালাফি কেন করো? দাঁড়াও বন্ধু একটু হেডশট খেয়ে যাও না, এত কেন লাফাচ্ছ ভাই? আচ্ছা ও মেবি এই সাইড দিয়ে কোন দিক দিয়ে আসবে, কই ও সামনের দিকে আছে। দাঁড়াও দাঁড়াও ভাই, ও কিন্তু ভাই ভালো খেলে, ঠিক আছে। সো আমাদের একটু সেফটি নিয়ে ওরে পিটাইতে হইব এই নে ভাই। বাট আমরা ভাই PRO ABDULLAH ভাই আমাদেরকে ভাই মারতে পারবো না, পারবো না ভাই। এই সাইড দিয়ে ভালোই ড্যামেজ, এ ভাই ও তো আমার ভালোই ড্যামেজ। আচ্ছা আমি ভাই ওর আর একটা গুলি লাগলেই শেষ ভাই। ও সে ভাই বডি বডি ড্যামেজ দিয়ে মেরে দিলাম ভাই, এটা কোনো কথা? আর গাইস হ্যাঁ, তোমরা কে কে রোজা আছো এটাও কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। আমি তোমাদের সবার জন্য দোয়া করব, যারা রোজা রাখছো আর রাখো নাই সবার জন্য দোয়া করবো, তোমাদের মনের আশা যেন পূরণ হয়। আর গাইস হ্যাঁ, আমি এটা কিন্তু রোজা থেকে ই করতেছি। আচ্ছা দাঁড়াও ওরে আগে মাইরা নি, তারপর তোমাদেরকে বলতেছি। চান্দু তুমি কোন দিকে আছো? তোমার একটা হেডশট মারবো ভাই, তুমি কই? চান্দু একটা ওয়ান ট্যাপ খেলে খুব ভালো হইতো। চান্দু ডেজার্ট ডিগল তো এ
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ও ভাই ডেজার্ট ইগল সত্যিই ভাই মারাত্মক একটা গান। আচ্ছা যেটা বলতেছিলাম চান্দু, যে মনে করো আমি রোজা থেকে ভয়েস ওভার দিচ্ছি, আর তোমরা তো জানোই ভাই যে এমনি নর্মাল ভয়েস ওভার দিতেই কত কষ্ট হয়, আর রোজা থেকে তো ভাই তোমরা বোঝোই যে কতটা কষ্ট হচ্ছে। আচ্ছা গাইস, এই এত কষ্টটা সার্থক হইব যে যদি তোমরা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখো। আর গাইস হ্যাঁ, তোমাদের সাপোর্টের অনেক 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 বেশি প্রয়োজন, তো তোমরা একটু আমার সাপোর্ট করিও। আচ্ছা ভাই দাঁড়াও, এখানে রাউন্ড শুরু হয়ে গেছে, ওরে আগে পিটায় আসি তারপরে বাকি কথা বলতেছি। চান্দু তুমি এ ভাই ও মেবি এই পাশে গেছে, জুম করলে কি পাবো ভাই? জুম তো করছি। ও চান্দু কই? তার একটা টুকি, ও ভাই একশো তেইশ খাইছে। দাঁড়াও ভাই, আমরা তাড়াতাড়ি এখান থেকে, আচ্ছা এখান থেকে আমরা টেলিপোর্টটা ইউজ করে দিই, এই ঢঙের এখানে টেলিপোর্ট থাকুক ভাই, সেফটি ফার্স্ট। আচ্ছা এইখান থেকে যদি আমরা একটা টুকি,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
ও ভাই সাব কি বলবো বাবা, আমি আমি ভাই হ্যাকার ভাই, আমি হ্যাকার, আমি কইলে বিশ্বাস করো না, তোমরা করো না, আমি করি না, মানে আমি এম এ টু বি দিয়ে হেডশট মেরে দিয়েছি, আমি পুরো প্লেয়ার আর কি। কোনো ব্যাপার না গাইস, আমরা দ্বিতীয় রাউন্ডে মানে ওরে ভাই দেখতে দেখতে কিন্তু আমরা তিন রাউন্ড যেতে গেছি। আর চান্দু এখানে আমার ফ্রেন্ড চলে আসছে, আরে খোর গেমিংয়ের বাচ্চা, I hope তোমরা বুঝতে পারতেছো কি খোর। আচ্ছা যাই গাইস, এখানে কিন্তু ওরে ড্যামেজ দিচ্ছি, অনেক ড্যামেজ দিচ্ছি ভাই, অনেক ড্যামেজ কি ভাই, একটা শটই তো লাগাইছি। আচ্ছা গাইস কোনো ব্যাপার না, এখান থেকে চান্দু দাঁড়ায় আসছো তুমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও ভাই ভাইসা গেছি, ওয়ালটা মার, এই আমি আবার দিছি গাইস, কত কত দিছি, এই ও আমার গোয়ালের ভিতর দিয়ে মারছে। চান্দু দাঁড়াও, এখানে আমার টেলিপোর্টটা ইউজ করে দিলাম, ও মেবি ওই সাইডে মেডকিট করতেছে তাই না? ও ভাই দাঁড়াও, একটা শট খাও, খুব ভালো লাগতো চান্দু। এই আমারই শট দিতে কইছে কে ভাই? ভাই ভাই এখান থেকে যাওয়া আগে চান্দু আমারও একটা শট, মানে আমারও কিন্তু অনেক হেলথ একদম নাই করে ফেলছে। আচ্ছা ভাই দাঁড়াও, এই আমার গুলল তো নাই চান্দু, আমি রাশ করে ভুল করছি, দাঁড়াও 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 ভাই একটা শট, না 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 ভাই এইভাবে মারো না, দাঁড়াও এখানে একটা মাইরা নি ভাই, ওয়াল তো ছিল ভাই, আমি তখন ওয়াল পড়লো না কেন? আচ্ছা একটা শট লাগাইছি, এখানে একটা শট দিলে, ও ভাই গন্ডার চামড়া মরে না কেন ভাই, কতক্ষণ থেকে ড্যামেজ দিতেছি ভাই, শেষ বেশ মরলো। আর গাইস মানে মেন কথা হচ্ছে এটা, তোমার ভিডিওতে একটু এখন কম ফানি করব, মানে কম ফানি করব মানে চেষ্টা কম করব না, বাট এখন একটু কষ্ট হইব, কারণ এইভাবে হয় না গাইস। আর মনে করো আমি একটু কাজের ভিতরে আছি, আর কি এইটা কি কাজ করতেছে এটা আমি অন্য ভিডিওতে বলে দিবানে। তো এই কাজের ভিতরে আমি এত কিছু নিয়ে এত ফানি করতে পারতেছি না, তার জন্য আমি সত্যি মন থেকে অনেক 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 বেশি দুঃখিত ভাই। তো যাই হোক গাইস, আমি চেষ্টা করবো তোমাদের এই রোজার ভিতরে এত ই করেও আমি তোমাদের একটু বিনোদন দেওয়ার। আচ্ছা গাইস দাঁড়াও, এখানে আমি দেখবো যে ওই ওই পাশে কি আছে সেইটা আমরা দেখবো ভাই। আচ্ছা দাঁড়াও, এখানে আমার ফ্রেন্ড রে বসতে বললাম, আমি ওর মাথার উপর দিয়ে, এ চান্দু দাঁড়াও রে, আরে ভাই দাঁড়া দাঁড়া, আচ্ছা ও দাঁড়াইছে, এইটাই ভিউ ভাই।
ঠিক আছে? এইটার ভিতরে যদি নামি, আচ্ছা আমরা কি বের হইতে, আচ্ছা এইখানে ফাঁক কিসের? এ ভাই এই সাইডে একটু ফাঁক আছে তাই না? এ ভাই এই ফাঁক দিয়ে কি ফায়ার করলে যাবে? আচ্ছা তা আমরা ই দিয়ে দেখি, মানে কি বলে স্কার দিয়ে জুম করে দেখি। আর আমার ফ্রেন্ডরা আমি এই পাশে ডাকতেছি, দেখি ও এই পাশে আসবে, ও দেখি ফায়ার করলে লাগে কি না আমার গায়ে। ভাই না, এই যে দেওয়াল আছে, মেবি একটা দেওয়াল মতো আছে, ওই যে আমার ফ্রেন্ড ওই পাশে চলে গেছে, ওর ওর গায়ে কিন্তু এম হচ্ছে না আর হবেও না, ঠিক আছে গাইস। এইখানে একটা দেওয়াল মতো দেওয়া, ঠিক আছে, ফাঁকা জায়গার ওইখানে ভাই একটা দেওয়াল মতো দেওয়া, ঠিক আছে, তার জন্যই আমাদের মনে করো আমরা এই করতে পারতেছি না, মানে আমাদের ফ্রেন্ড এনিমির কাছেও আমরা ড্যামেজ করতে পারতেছি না। আর গাইস এইটার ভিতরে আমি ঢুকতে চাচ্ছিলাম, সো ভাই এটার ভিতরে ঢুকছি কিন্তু এটার ভিতরে তো আর বের হইতে পারবো না, তাই না? আচ্ছা ভাই আমি যদি এখানে ইমোট মারি, আমার কি ওই পাশের দেওয়াল থেকে দেখা, আচ্ছা এই, এই জম্বি ইমোটটা মারে দেখি, এটা তো ঢুকে যাবো সামনের দিকে। এবার দেখা যাক ভাই আমি কি দেখতে পারবো না। চান্দু, আরে ম্যাচেস ভাই এখন কেন আসো তুমি চান্দু? আচ্ছা ভাই আমরা এখানে জোনে এলিমিনেটেড হয়ে যাই, কারণ ভাই ফাও ফাও এত ই করে লাভ নাই, কারণ ওইখান থেকে তো মরতে হবে ভাই। ওইখানে যদি একবার ঢুকো, সে যেভাবেই হোক গ্লিক্স বা যাই ব্যবহার করে ঢুকো, বের হইতে কিন্তু আর পারবে না চান্দু, শুধু ঢোকাই যাবে আর বের হওয়া যাবে না। আর ভাই রোজা রমজান মাস আসতেছে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের মনের যত চাওয়া পাওয়া সব আল্লাহর কাছে চাও, ইনশাল্লাহ আল্লাহ পূরণ করে দেবে। আচ্ছা গাইস এইখানে কিন্তু দেখতে পাচ্ছ আমাদের খোর গেমিং ভাই, ভাই তুমি আমার মাথার উপরে যাও আর যে দেখে এসো। আর গাইস এটা কিন্তু আমার ফ্রেন্ড, ঠিক আছে। আর লোনপে এখন ওই যে সিস্টেম করছে না যে তোমার ই করে ফ্রেন্ড নিয়ে দেখা ই করা যাবে, সেইভাবে কিন্তু আমি স্টার দিয়ে এটা দেখছি, কারণ এনিমির সাথে টিম আপ করে ভাই এইভাবে ই করা যাবে না। আমরা সিরিয়াস খেলতেছি, যখন এই ম্যাপটা পড়তেছে তখন আমরা দেখতেছি যে ভাই কীভাবে কী করলে কি হয়, আমাদের সিরিয়াস আর ফানিভাবে খেলা একই কথা। আচ্ছা গাইস কোনো ব্যাপার না, ও কিন্তু ওর ভিতরে চলে গেছে ভাই, ইমোট মিউট মায়েরা একদম কি আর বলবো। আচ্ছা ফাইট শুরু মেবি, হ্যাঁ গাইস ফাইট এখানে কিন্তু শুরু হয়ে গেছে, আর ওরে আমি ফাইট দিব। এবার দেখা যাক ওরে কীভাবে মারি। ভাই সেন্টিনো তো সামনে দিলাম, চান্দু তুমি একটু ভাই, ওরে ভাই সেরা একটা শট দিয়েছে, বাট এ চান্দু আমার মাইরা দিলা তুমি ভাই, কোনো ব্যাপার না। আর কি আমার মাইরা দিছে গাইস। ঠিক আছে দেখা যাক ভাই, মানে এই রাউন্ডে, এই রাউন্ডে ভাই ওরে এমন মারা মারবো, এমন মারা মারবো, ওর যে কি হইব কি হইব তুমি জানো না, আমি জানি না, আমি জানি না, আচ্ছা কি কিছু না। তো গাইস এই রাউন্ডে মানে আমাদের ফ্রেন্ডের মাইরা একদম তক্তা বানায় ফেলাবো ভাই। ও আমার গায়ে হাত দিছে, পুরো আবদুল্লাহ ভাইয়ের গায়ে হাত দিছে, ওর যে কি অবস্থা করবো। কই ভাই কই, তুই শুধু বের হ। আর গাইস এ কিন্তু আমার আর মারতেই পারবো না, ঠিক আছে ভাই। আমি এতক্ষণ সিরিয়াস ছিলাম না, এবার আমি পিরিয়াস হয়ে না মানে সিরিয়াস হয়ে গেছি আর কি। এরে আমি এখান থেকে যাতা, আর এখান থেকে ও ভাই কই গেল কি, ও আমি তো চলে আসছি। আচ্ছা কোনো ব্যাপার না চান্দু, তুমি কোন দিকে, আমারে মারতে পারবি না, ঠিক আছে, আমারে মারতে পারবি না।
মাইরা দিছে তো ভাই, কোনো ব্যাপার না চান্দু, মানে এই রাউন্ড ওটা দিয়ে দিছি বুঝছো ভাই, মানে এই রাউন্ড ভাই দেখতে দেখতে বাইরে যাইতেছি ভাই, আমরা আর আর রাউন্ড ওরে দিব না, এইবার ওরে ভাই একদম মাইরেই ফেলাবো, ঠিক আছে? মানে এইবার ওরে একদম শেষ করে দেবো। যাই ভাই সামনের দিকে যাই, চান্দু তুমি এদিকে আসো, হেড শট খা, হেড শট খা, বডি এই কি এমপি ফোরটি যাতা। ও ভাই ওর মানে হেলমেট মেলমেট কিছু নাই, ভেস্ট টেস্ট কিছু নাই, প্যাক করতেছো কেন চান্দু গাইস? আর এখন কিন্তু ভাই আরে ড্যামেজটা আমি খাইলাম ভাই, বদলা হইলে যা সমস্যা আর কি। আচ্ছা কোনো ব্যাপার না, আমরা এই প্যাকের ভিতরে চলে যাবো আর ওই ড্যামেজ দিব। কিন্তু ভাই এই যে ফিনাস এইখানে গেলে যে আমাদের ল্যাগ দেয়, ভুলে গেছিলাম। চান্দু খা খা খা, ও ভাই এই বডি ড্যামেজ দিয়ে মেরে ফেলাইছি একদম, চাইপে চুপে মেরে ফেলাইছি। যাই হোক গাইস, ফোর গেমিংকে মেরে ভুইয়াটা আমরা করে নিলাম। তো যাই হোক গাইস, এটাই ছিল আজকের ওই লোন অফ ম্যাচের না দেখতে পাওয়া একটা হাউস মতো ওই গর্তের ভিতরে যাওয়ার ভিডিওটা। তো ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেওয়ার। হ্যাঁ গাইস, রোজা থেকে ভয়েস ওভার দিচ্ছি গাইস, মানতে হবে গাইস অনেক বেশি কষ্ট হচ্ছে, তো তোমরা একটু সাপোর্ট করিও ভাই। আর হ্যাঁ আবারও বলতেছি যে আমাদের এই চ্যানেলটা কিন্তু অনেক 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 বেশি ডাউন আছে, তো তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, টাটা, খোদা হাফেজ গাইস।